চলে আসলাম ইলিশ মাছের রেসিপি নিয়ে। সবাই জানে, অনেক বেশিই জানে। যাই হোক, এখন নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেবো আগে। ইলিশ বলে কথা, যেমনই হোক সাইজ, তাতে কি আছে। এখন পেস্ট তৈরি করে নিয়েছি, ওই আর কি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে। এখন দিয়ে দেবো 1 চামচ মতন টক দই। এখন দিয়ে দেবো ওই রোজকারের মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা তো সর্ষে পোস্তর সাথে পেস্ট করেই নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যেহেতু রেখেছি। এবারে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস, এখন এক এক করে দিয়ে দিই মাছগুলোকে। সাজিয়ে নিয়ে টিফিন বক্স বন্ধ করে বসিয়ে দেবো। এখন ওভেনে বেশ কিছুটা জল দিয়ে ভালো করে একটু প্রিহিট করে নিয়েছি। টিফিন বক্সটা বসিয়ে দিলাম। খিদে পেয়ে যাচ্ছে তো, বেলা হয়ে যাচ্ছে যে। চলুন আবার কিছুক্ষণ পর আসছি। চলুন, নামানো হয়ে গেছে আমার ইলিশ ভাপা। এখন ওপর থেকে সর্ষের তেল দিয়ে ব্যাস গরম ভাতে খেয়ে নেবো। কেমন লোভনীয় হয়েছে দেখুন তো। ব্যাস, নিয়ে আসলাম ইলিশ ভাপা। যদি কোনো থাকে স্পেশাল আইটেম, সেই দিন যেন খিদেটা বড়ই তাড়াতাড়ি পেয়ে যায়। আর এটাকে কিন্তু দই ইলিশ বলা যাবে না, ইলিশ ভাপাই বলা যাবে। কারণ এটা যেহেতু আমি সর্ষে পোস্তর পরিমাণটা বেশি রেখেছি আর দইয়ের ভাগটা খুবই কম রেখেছি, সামান্য মাত্রা। তো যাই হোক, কেমন হয়েছে দেখুন তো আজকে আমার লাঞ্চ প্লেটটি সাজানো। বড় বেশি আগেই খিদেটা পেয়ে গেছে। আর যেহেতু খাদ্যরসিক বাঙালি, আর কথাই থাকে না। সকালের ব্রেকফাস্টে যদি থাকে লুচি পরোটা, আর লাঞ্চের প্লেটে গরম ভাতে যদি ইলিশ ভাপা থাকে বা দই ইলিশ থাকে বা ইলিশ ভাজাও থাকে, তাতেও কিন্তু ক্ষতি হয় না। যাই হোক, আমি কিন্তু আর কিছুই নিইনি।
ব্যাস, পাশে একটা নিয়ে নিলাম পমফ্রেট মাছ ভাজা। এখনও পমফ্রেট মাছ রান্না হয়নি, তাই আর কি ভাজা নিয়ে নিলাম। আর একটা কাঁচা লঙ্কা না থাকলে একেবারেই শোভনীয় নয়। লাঞ্চের প্লেটে অতি অবশ্যই মাছ ভাজার সাথে কিন্তু কাঁচা লঙ্কা লাগে, কি তাই তো? খাদ্যরসিক বাঙালি, তাই সব কিছুই সম্পূর্ণ না হলে মনটা বড়ই খুঁতখুঁতে লাগে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ব্যস্ততার ফাঁকে আমার বন্ধুদের আর বিশেষ সময় নষ্ট করব না। শুভ দুপুরের শুভেচ্ছাটাও জানিয়ে নিলাম।